এই সাপটা কতটা অ্যাগ্রেসিভ। সো গাইস দেখতে পাচ্ছেন সাপটা এখানে আছে। So hey guys, welcome back to my channel Subrata snake rescue YouTube channel. তো গাইস আজকে আমরা চলে এসেছি অনেকটা দূরে একটা সাপ রেস্কিউ করতে। ওরা বলছে এখানে cobra সাপ আছে, তো দেখা যাক কি সাপ আছে না আছে, আমরা গিয়ে আবার রেস্কিউ করি।
সাপটা আছে কি?
আছে আছে।
ভিডিওটা পাস করো।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাপটা দেখা যাচ্ছে, তো স্পেকটিক্যাল cobra, এটা পিছনের চিহ্নটা বোঝা যাচ্ছে না। তো চলুন আমরা এটা সর্বপ্রথমে সুন্দর করে রেস্কিউ করে নিই।
ওই জায়গাটা ফ্যান ফেনা দাও না দাও দেখ কত
সাইড দাও পিছন দিকে বাজবে তো।
নেটু ধরছে, নেটু ধরছে, হয় না ইয়া।
বাবা
একটা বস্তা দাও তো,
বস্তা এটা বেশিক্ষণ রাখা যাবে না।
একটা বস্তা দিয়ে এসো।
বস্তা কই?
গাইস দেখতে পাচ্ছেন সাপটা কতটা অ্যাগ্রেসিভ।
হ্যাঁ,
বস্তা নিয়ে এসো না, ভালো একটা বস্তা দাও।
বস্তা আর দেখ, বস্তা আনে, এত বস্তা সিমেন্টের বস্তা নিয়ে এসে একটা।
ওই একটা বস্তা ধরে এসে তো, সিমেন্টের বস্তা। ওই চালিত আছে, চালিত, এই চালিত।
হ্যাঁ দূরে যাও, দূরে যাও, দূরে যাও সবাই।
হুম, দেখেন
ভিডিও কর, ভিডিও কর, সবই হবে না।
রাইগ আছে, রাইগ আছে পুরো।
দেখতে পাচ্ছেন
কতক্ষণ থাকবে সাপ এটা?
তো ফ্রেন্ডস এই সাপটা কিন্তু, এটাকে কিন্তু ইংরেজিতে স্পেকটিক্যাল cobra বলা হয়, আর এই বাংলা নাম হলো গোখরো। অনেকে গোমা নামে চেনে, অনেক অনেক জায়গায় এখানে খরিস বলা হয়, হিন্দিতে একে গেউমান পেটার বলা হয়, আবার উড়িষ্যাতে একে নাক বলে। তো এটা কিন্তু খুবই হাইলি ভেনোমাস একটা সাপ। এর পেছনের কিন্তু যে চিহ্নটা আছে, মানে ইউ বা ভি এর মতো যে চিহ্নটা, সেটা কিন্তু নেই, একদমই বোঝা যাচ্ছে না, একদমই কম আছে, খুব কম আছে।
আছে আছে আছে, বুঝতে বোঝা যাইতেছে না।
তো এই ধরনের সাপ কামড়ে কিন্তু সোজা ডিস্ট্রিক্ট হাসপাতালে যাওয়া উচিত। কোনো রকম
ওই যে আছে
এই
ঝাড়ফুঁক ওঝা গুণী
চলো।
যে আছে।
হুম
তন্ত্র মন্ত্রের চক্করে পড়বেন না, তাহলে কিন্তু মৃত্যু অনিবার্য।
এটা কি গোখরো না?
হুম, স্পেকটিক্যাল cobra.
দেখো না ভাড়া তুলতেছে।
আরে বস্তা কায় আমি কিনতে।
কয়টা
কত প্রকার থাকে?
বৌমে গেছে
আমি বাড়ি যাম, বাড়িতে ধরিয়েছেন যে একটা একটা বস্তা দিতে তো
একটা বস্তা নাই রে। সাপটা প্যাক হয়ে গেল। আরে ঢিলে করে কষ্ট করে সাপটাকে প্যাক করা হলো।
মরবি নাকি রে?
মরবে না, মরবে না।
একটা একটা ফুটা ফুটা করার ফুটা হতো না, মানে বাঁধা বাঁধার মতো।
রশি
হ্যাঁ রশি ওই জাহাজ হয়ে যাচ্ছে।
ওই যে পাট খাতা একটা আনতো।
মারবে না, মারা শোনে নাকি?
হ্যাঁ,
এগুলো নিয়ে ছাড়ি দিবে, মারেনি।
এটা হবে না,
পাট একটা ঘুরে না পাট।
পরে পরে বার কর।
তো গাইস চলুন সাপটাকে আমরা এখানে রিলিজ করে দিই। এখানে দেখতে পাচ্ছেন নদী আছে, জঙ্গল আছে, এখানে আমরা সাপটা ছেড়ে দেবো।
তাড়াতাড়ি আগে দেখ পুরোটা বসে নাকি দেখ করছে ঢাল বস্তা ঢাল। দাঁড়াও।
সো গাইস thanks, সাপটা চলে গেল, আস্তে আরামসে বেরিয়ে গেল। তো চলুন আমরা এখানে এখান থেকে চলে যাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। Thanks.